ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার বন্ধুরা, বাংলা স্টোরি হাবে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের নিত্য পূজা পদ্ধতি সম্পর্কে। খুবই সহজ সরল এবং সাধারণভাবে আপনি ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে পারেন, তাতেই তিনি সন্তুষ্ট হবেন। আপনি যদি প্রত্যেক দিন এইভাবে গৃহে শ্রীকৃষ্ণের আরাধনা করেন, তাহলে গৃহের মধ্যে সর্বদাই সুখ শান্তি বিরাজ করবে। সর্বদাই একটি বিষয় খেয়াল রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণের পূজা কোনো ব্যয়বহুল জাঁকজমকপূর্ণ আড়ম্বর নয়। তার পূজার প্রধান বিষয় হলো তার প্রতি আপনার সম্পূর্ণ সমর্পণ এবং ভক্তিনিষ্ঠা। তাই প্রত্যেক দিন আপনারা এইভাবে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করুন, দেখবেন না চাইতেই আপনি অনেক কিছু পেয়ে গেছেন। কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের বা তার বাল্যরূপ গোপালের পূজা করবেন তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলুন এবার জেনে নেওয়া যাক যে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের বা তার বাল্যরূপ গোপালের নিত্য পূজা করবেন। যদি আপনার বাড়িতে শ্রীকৃষ্ণের কোনো মূর্তি থাকে, তাহলে আপনি সেই মূর্তিতেই ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে পারেন। আর যদি না থাকে, তাহলে অন্তত ফ্রেমে বাঁধানো একটি শ্রীকৃষ্ণের ছবি অথবা একটি শ্রীকৃষ্ণের মূর্তি বাড়িতে নিয়ে আসুন। ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির সঙ্গে একটি গণেশের মূর্তিও প্রতিষ্ঠা করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ এবং গণেশজির মূর্তিটি আপনি ঠাকুর ঘরের সিংহাসনেও বসাতে পারেন। আবার একটি শান্ত কোলাহলমুক্ত স্থান নির্ধারণ করে উক্ত স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করার পর মূর্তি দুইটি প্রতিষ্ঠা করবেন। মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি যদি বাড়িতে থাকে তাহলে সেক্ষেত্রে প্রতিদিনই কিন্তু তার শৃঙ্গার করা প্রয়োজন। অর্থাৎ শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তিটিকে পরিষ্কার করে তারপর শ্রীকৃষ্ণকে এবং পূজার আসনকে সাজান। সাজানোর সময় আপনার পছন্দ মতো ফুল ব্যবহার করুন। তবে যদি রজনীগন্ধা বা গাঁদা ফুল ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে খুবই ভালো। তবে উক্ত ফুল যদি আপনি না পান, তাহলে আপনার পছন্দের যে কোনো প্রকার ফুল দিয়ে আপনি ভগবান শ্রীকৃষ্ণকে এবং তার সিংহাসনটিকে সাজাতে পারবেন। একটি বিষয় সর্বদাই মনে রাখবেন যে শ্রীকৃষ্ণকে কখনোই কিন্তু দেবতা বা ঠাকুরের আসনে স্থান দিয়ে তার পূজা করবেন না। শ্রীকৃষ্ণ তা কখনোই পছন্দ করেন না। কারণ শ্রীকৃষ্ণকে নিজের সন্তান বা বাড়ির একজন সদস্য হিসেবে পূজা করলে শ্রীকৃষ্ণ সবথেকে বেশি প্রসন্ন হন। তাই যেমনভাবে আপনি আপনার সন্তানের যত্ন নেন, বাড়ির সদস্যদের খেয়াল রাখেন, ঠিক তেমনভাবেই শ্রীকৃষ্ণকে বাড়ির একজন সদস্য হিসেবে মেনে তার পূজা করবেন। বাড়ির সন্তানরা যে ফুল ভালোবাসে বা যে ফল বা যে মিষ্টি খেতে ভালোবাসে তাই দিয়েই শ্রীকৃষ্ণের পূজা করবেন। পূজা সর্বদাই স্নান করার পর দেবেন। আর শ্রীকৃষ্ণের পূজায় যে দ্রব্যটি অবশ্যই প্রয়োজন তা হলো তুলসী পাতা।
তাই প্রতিদিন স্নানের পর তুলসী পাতা তুলে রাখবেন এবং তাই দিয়ে শ্রীকৃষ্ণের পূজা দেবেন। শ্রীকৃষ্ণের পূজার শুরুতে যে বিষয়টি অবশ্যই করতে হবে তা হলো গণেশ বন্দনা। আমরা সকলেই জানি যে কোনো পূজা অর্চনার ক্ষেত্রে প্রথমে গণেশজিকে স্মরণ করা হয়। তাই প্রদীপ এবং ধূপকাঠি জ্বালার পর গণেশজিকে ফুল অর্পণ করে গণেশ মন্ত্র পাঠ করবেন। আর গণেশজির প্রার্থনা মন্ত্রটি হলো ওং গণ গণপতায় নমঃ। যদি সম্ভব হয় এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, আর তা না হলে অন্তত তিনবার অবশ্যই জপ করুন। এরপর কিছুক্ষণ ধ্যান করে মনকে শান্ত করুন। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে আপনার কাছে ডাকুন। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণের প্রার্থনা করুন। ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি উচ্চারণ করুন। এই মন্ত্রটি একশো আটবার উচ্চারণ করতে করতে ফুল অর্পণ করুন এবং শ্রীকৃষ্ণের ভোগে তুলসী পাতা দিন। ফুল, মিষ্টি সকল নৈবেদ্য তার উদ্দেশ্যে নিবেদন করুন এবং তাতে তুলসী পাতা দিয়ে রাখুন। তারপর ঘরে সর্বত্র গঙ্গা জল ছিটিয়ে দিন এবং সবশেষে প্রদীপ এবং ঘণ্টাধ্বনির সহযোগে শ্রীকৃষ্ণের আরতি করুন। এই সমস্ত কিছু করার সময় ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি একশো আটবার উচ্চারণ করে যেতে হবে। আপনি মনে মনেও এই মন্ত্র উচ্চারণ করতে পারেন বা সশব্দেও এই মন্ত্র উচ্চারণ করতে পারেন, কিন্তু যখনই মন্ত্র উচ্চারণ করবেন অন্তত একশো আটবার এই মন্ত্রটি উচ্চারণ করবেন। পূজা সম্পন্ন হয়ে গেলে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করুন। আর প্রণাম করার সময় ভগবান শ্রীকৃষ্ণের কাছে কখনোই কিন্তু পার্থিব বিষয়ে কোনো কিছু চাইবেন না, কারণ ভগবান শ্রীকৃষ্ণ আপনার মনের সব কথা বুঝতে পারেন। প্রণাম করার সময় একটি বিষয় চাইবেন, যে কোনো অবস্থাতে তুমি আমাদের সঙ্গে সর্বদা সহায় থেকো। আপনার এই একটি প্রার্থনা আপনাকে সকল বিপদ থেকে রক্ষা করবে। তাই সর্বদাই মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণের কাছে কখনো কোনো পার্থিব বিষয় চাইবেন না এবং পূজা শেষে অবশ্যই ভগবদ্গীতা পাঠ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ ধর্মীয় আচার পদ্ধতির চেয়ে কর্ম করাকে বেশি গুরুত্ব দিয়েছেন। প্রতিটা মানুষের মধ্যেই ভগবান বাস করেন, এটা মাথায় রেখে আমাদের কাজ করে যেতে হবে। ফলের আশা না করে নিষ্ঠা সহকারে নিজের কর্ম করে যাওয়াই ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমাদের শ্রেষ্ঠ পূজা। তাই নিষ্ঠা সহকারে কর্ম করে যান এবং এইভাবে ভগবান শ্রীকৃষ্ণের নিত্য পূজা করুন। শ্রীকৃষ্ণের আশীর্বাদ অবশ্যই পাবেন।